আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনি একজন ডক্টর হতে পারবেন। তো ডক্টরের প্রথম আমি ডক্টর এবং নার্স নিয়ে আলোচনা করব। প্রথমত আমি ডক্টর নিয়ে আলোচনা করব কিভাবে আপনি একজন ডক্টর হতে পারেন। ডক্টর হতে হলে প্রথমত আপনাকে এমবিবিএস পাশ করতে হবে। ডক্টর হওয়া এতটা সোজা না ভাই। ডক্টর হতে হলে অনেক পড়ালেখা করতে হয়। যদি আপনি পড়ালেখা মেধাবী ছাত্র হয়ে থাকেন তাহলে অবশ্যই ডক্টর আপনার জন্যই। এবং শুধু জ্ঞান থাকলেই হবে না, এখানে টাকা পয়সাও খরচ হয়। যেমন আপনাকে ডক্টর হতে হলে অন্যান্য অনেক দেশ থেকে প্রশিক্ষণ নিতে হবে, যা অনেক খরচ হয়। তো যারা ডক্টর হতে চান, টাকা আছে, মেধা আছে, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাদের জন্য আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো, যে কীভাবে বিশ্লেষণ করে নিয়ে আসবো যে কীভাবে আপনারা অন্যান্য দেশ থেকে প্রশিক্ষণ নিয়ে কীভাবে একজন ডক্টর হবেন। জিরো থেকে প্রো পর্যন্ত পুরোপুরি ইন ডিটেলসের ডক্টর নিয়ে আলোচনা করব। তো ঠিক আছে, ডক্টর হতে পারবেন। তো আপনার কাছে মেধা আছে, টাকা নাই, বা টাকা আছে মেধা নাই, এরকম থাকলে তো হবে না, দুটোটাই থাকতে হবে। এখন মনে করেন যে মেধা আছে কিন্তু টাকা নাই, তাদের জন্য কি? তাদের জন্য হচ্ছে যে ডক্টরি পেশাই, সেটা হচ্ছে নার্স। তো আপনিও চাইলে একজন নার্স হতে পারেন। সত্যি কথা বলতে নার্সের চাকরিটাও কিন্তু বেস্ট। এখন বর্তমানে চাকরির বাজারে চাকরি যেভাবে কমে আসতেছে, সে ব্যাপারে যদি আমরা দেখতে যাই তাহলে nurse one of the best চয়েসের মধ্যে থাকতে পারে। যদি আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন বা এসএসসি পরীক্ষা দিবেন, এসএসসি পরীক্ষার পরে আপনি ভালো নার্সিং কলেজে ভর্তি হবেন। নার্সিং কলেজে 2 বছর ডিগ্রি অর্জন করার পরেই আপনি একটা সার্টিফিকেট পাবেন। সেই সার্টিফিকেট দিয়ে আপনার নিকটস্থ যে কোনো হসপিটাল থেকে আপনি আবেদন করতে পারেন, যে কোনো হসপিটালে আবেদন করতে পারেন এবং সেই হসপিটালে আপনি কর্মরত হয়ে নিজের চাকরি পরিচালনা করতে পারেন। তো নার্সিং হতে হলে প্রথমত আপনাকে এসএসসি পাস করতে হবে, তার পরবর্তীতে আপনাকে ভালো একটি নার্সিং কলেজে ভর্তি হতে হবে। সরকারি হলে ভালো হয় এবং যত উপরে যেতে পারবেন ততই ভালো। তো নার্সিং নিয়ে এই হচ্ছে আমাদের ভিডিও, যতটুকু সম্ভব আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর যারা আবেদন করতে চান, আবেদন কিভাবে করবেন? আবেদন করতে হলে আপনার নিকটস্থ যে কোনো সরকারি হসপিটালে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনি সেখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেখবেন বা অফিস থেকে দেখবেন যে কোনো নিয়োগ সার্কুলার আছে কি না। আর না হয় আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে যে বলবেন যে ভাই কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আছে কি না নার্সের, যদি থাকে তাহলে ওই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আপনি আবেদন করবেন। তো এই হচ্ছে আমাদের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AimansJobRadar চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।